আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Abaya and Gown পান্থপথ আউটলেট থেকে আজকে চলে এসেছি নতুন একটা লাইভে। আজকে আমি দেখাবো আপনাদের জন্য ফ্রি সাইজের কিছু কেপ এবং নতুন একটা কেপ লঞ্চ করব, যেটা ফ্রেন্ডলি কেপের প্রিন্ট ভার্সন। আমরা অনেক টাইপের ফ্রেন্ডলি কেপ এনেছি, আপনারা দেখেছেন, অনেক ম্যাটেরিয়ালের ভেতরে এনেছি। ফার্স্ট অফ অল যেটা ছিল এক কালার ফ্রেন্ডলি কেপ গুলো আমাদের প্রথম আনা। এরপরে আমরা জর্জেটের ভিতরে এনেছি যেটা ট্রান্সপারেন্ট ছিল। অনেকেই নন ট্রান্সপারেন্টটা বেশি পছন্দ করেন, সো তাদের জন্য নন ট্রান্সপারেন্ট আরেকটা ফ্রেন্ডলি কেপ আমরা লঞ্চ করছি প্রিন্টের ভেতরে এবং ফ্রি সাইজ। এটা একদমই নন ট্রান্সপারেন্ট হওয়াতে আপনি যখন এটা পরছেন সালোয়ার কামিজের সাথে, আপনার সালোয়ার কামিজের হাতা কতটুকু এটা এটা নিয়ে টেনশন করতে হয় না। আর এটা ফ্রি সাইজ হওয়াতে যে কাউকে গিফট করাটাও সহজ। এনেছি ব্ল্যাক কালারে, কারণ ব্ল্যাক কালারটা সবাই পছন্দ করি আমরা, এই কারণে ব্ল্যাক কালারে এনেছি। এটা একটা ইউনিভার্সাল কালার, আমার মনে হয় যে হিজাবিরা সবাই পছন্দ করে। পনেরোশো টাকা প্রাইস, নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে বানানো। সো এইটা পরে আপনার যতটা না কমফোর্টেবল লাগবে, আরো ভালো বিষয় হচ্ছে অনেক টেকসই, লং টাইম পরতে পারবেন, আয়রন করার দরকার হয় না, ওয়াশ করাটা ইজিয়ার, কারণ পানি দ্রুত ঝরে যায় এবং যে কোনো ভাবেই আপনি ওয়াশ করতে পারবেন, কালার গ্যারেন্টি। আর এই টাইপের ম্যাটেরিয়াল নিয়ে কি বলবো, অ্যালেক্সের আমরা বহু প্রোডাক্ট নিয়ে আসছি। যদি অ্যালেক্সটা আপনারা এত পছন্দ না করতে, এত টেকসই না হতো, আমরা কিন্তু অ্যালেক্স ফেব্রিক এত আনতাম না। রিসেন্ট আমাদের প্রচুর অ্যালেক্স ফেব্রিক আনা হয়েছে, আপনারা সবাই পছন্দ করছেন এই কারণে। আর এই হচ্ছে ফ্রেন্ডলি কেপটা। অনেকেই মনে করে যে বর্ষাপু পরেছে, বর্ষাপুর তো একদম ফিট লাগতেছে এটা পরার পরে, হ্যাঁ শোল্ডারের পোর্শনটাও ফিট লাগতেছে, আমি তো আরেকটু হেলদি, এটা আমার হবে কিনা, এই প্রশ্নটা আমি এত পাই। আপুদের একটু বলি, ফ্রি সাইজ কেপ গুলো এরকম আপু, যারাই পরি না কেন তাদেরই শোল্ডার এটা ফিক্স হবে, ঠিক আছে? এটার হচ্ছে মেকিংটা এরকম করা আছে, শোল্ডারটা ইজিলি ফিক্সেবল। আর এই হচ্ছে আপনার দেখেন কতটা লুজ প্যাটার্নে এটা বানানো হয়েছে, দুই পোর্শনে কিন্তু এই যে দেখেন অনেক লুজ পোর্শন করে বানানো হয়েছে, যাতে করে যারা আমরা একটু হেলদি তারা আমরা খুব সহজেই এটা পরতে পারি। আর এ ধরনের ফ্রেন্ডলি কেপ গুলো কিন্তু বেসিক্যালি এই টাইপের ইনারের জন্য না, বানানো হয়েছে সালোয়ার কামিজের সাথে পরার জন্য। এখন আমি যেহেতু লাইভ করি, আমার প্রপার একটা ছবি দরকার, কালার যেন ঠিক থাকে, এই জন্যই আমি কিন্তু ইনারের সাথে বেশি পরি। কিন্তু এই টাইপের ফ্রেন্ডলি কেপ গুলো আমরা ডিজাইনই করেছি আমরা সালোয়ার কামিজের সাথে, যেন আপনারা পরতে পারেন এবং হাতা একদম ঢাকা থাকবে। অনেকে হাতার পোর্শনটা কেমন জিজ্ঞেস করেন, আপু হাতার পোর্শনটা এইভাবে হচ্ছে একটা প্যাটার্ন করা হয়েছে, আর একটা এখানে হচ্ছে বাটন করা হয়েছে। বাটনটা খুলে আমরা অজু করার সময় অজু করতে পারবো। এটা অনেকেই হচ্ছে দেখতে চান যে এ পর্যন্ত উঠবে কিনা, হ্যাঁ উঠবে। আপনি অজু করার সময় এ পর্যন্ত ইজিলি হচ্ছে এরকম উঠে যাবে, ঠিক আছে? যে কোনো মেডিকেল ইমার্জেন্সিতে আমাদের কিন্তু এই মানে বিষয়টা দরকার হয় যে জামার হাতাটা উঠতে চায় না, এটা নিয়ে আমরা অনেক সাফার করি। তো আপনারা আমাদের যে কোনো ড্রেস অজু ফ্রেন্ডলি, আপনারা ইজিলি হচ্ছে আমাদের যে কোনো ড্রেস ইজিলি অজু করতে পারবেন। আর অজু করতে পারা মানে আমার কাছে মনে হয় মেডিকেল ইমার্জেন্সি গুলো কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, অনেক সময় আমাদের আইভি দেওয়ার দরকার হতে পারে, তাই না? আহ বা আমাদের যে কোনো দরকারে আমাদের এই পর্যন্ত উঠান উঠাতে হতে পারে, সো এটা পসিবল হবে। ওকে, আর এই যে আমি ফ্রেন্ডলি কেপটা পরেছি, এটার সাথে যে কোনো টাইপের হিজাবই ভালো লাগবে, কালো কালার হিজাবও ভালো লাগবে। আপনি চাইলে কালো হিজাব এটার সাথে পরতে পারবেন। একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ফ্রেন্ডলি কেপটা, একদম খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, আর তার সাথে প্রিন্টটা অনেক সুন্দর। ওরকম বড় বড় ফ্লোরাল না আপু, ছোট ফ্লোরাল। আমার কাছে এরকম ফ্লোরাল গুলো অনেক বেশি ভালো লাগে। যারা আমরা হালকা প্রিন্ট পছন্দ করি তারা আমরা এইটা পছন্দ করব। হ্যাঁ, এটা যে কাউকে গিফট করতে পারবো। প্রাইস পড়ছে পনেরোশো টাকা। সালোয়ার কামিজ, শাড়ি, ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারছি। আমি একটা ইনার দিয়ে পরেছি, বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উনিশশো পঞ্চাশ টাকার যে ইনারটা সেটা আমি ক্যারি করছি। আপনি চাইলে আমাদের যে কোনো ইনার আমাদের থেকে নিতে পারেন। আমি যেহেতু পরেছি একটু বলে দিলাম। ওকে, এটা ছাড়াও আমাদের আরো ফ্রেন্ডলি কেপ আছে, আরো ফ্রি সাইজের অনেক কেপ আছে যেগুলো আমরা এখন দেখবো। সেকেন্ড যেটা দেখবো সেটা আমাদের একটা ফ্রেন্ডলি কেপ, পনেরোশো টাকা প্রাইস। এটাও কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে, অ্যালেক্স ফেব্রিকের ভিতরে থাকছে, একদমই নন ট্রান্সপারেন্ট। এটাও অনেক সুন্দর এবং অনেক ক্লাসি ভাবে আপনাদের জন্য মেক করা হয়েছে, যাতে করে সালোয়ার কামিজ, শাড়ি সবকিছুর সাথে পরতে পারেন। ফ্রি সাইজের হয়, যাতে করে গিফট দিতে পারেন। বা দেখা যায় কি অনেকেই আমরা ড্রেসের যখন প্যাটার্ন থাকে, যেমন আমি যদি সরাসরি বলি বোরখা কিমোনোতে কিন্তু একটা সাইজ থাকে, যেমন আমি নিজে আবায়ন গাউনের এম সাইজ পরি, তো যাই বলেন বোরখা বা কিমোনোতে আমাদের একটা সাইজ থাকেই। বডি স্ট্রাকচার বোঝা যায় না, আমরা যথেষ্ট লুজ করে পরি, স্টিল একটা সাইজ থাকে। কিন্তু আপনি যখন এরকম কেপ গুলা পরছেন, এরকম শ্রাগ গুলা পরছেন, এগুলোতে কিন্তু কোনো সাইজ নাই, একদমই আহ আপনার বডি পোর্শন বোঝা যাবে না। এটা হচ্ছে আমার সাইড প্রোফাইলটা, যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন সাইড থেকে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, সেম ভাবে ব্যাক থেকেও কিন্তু কিছুই বোঝা যাবে না। ওকে, এটার প্রাইস পড়ছে আমাদের পনেরোশো টাকা। যারা যারা আমরা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করব, স্টক এভেলেবেল আছে। যারা কালো নিতে চাচ্ছি কালোটা নিতে পারি, রাফ ইউজের জন্য কালো অনেক ভালো। স্টুডেন্টস তোমরা যদি কনফিউজ হও যে দুটা প্রিন্টই সুন্দর কোনটা নিব, ব্ল্যাকটা স্টুডেন্টরা নিতে পারো, কারণ কলমের যে কালি এটা খুবই ভরে, সো স্টুডেন্টদের জন্য কালো কালারটা বেটার অপশন। ওকে, যারা রাফ ইউজ করি তাদের জন্য এই যে হয়তো বা অনেক সময় এরকম হয় যে আমরা বাসে চড়ে ভার্সিটি যাওয়া আসা করছি, রিক্সাতে যাচ্ছি, যখন তখন এদিকে সেদিকে হয়তো সিঁড়িতে বসতে হচ্ছে পড়াশোনার জন্য, এগুলো তো আমি নিজেও ফেস করেছি। এইরকম যখন এত ব্যস্ততায় থাকে ড্রেসের দিকে এত খেয়াল করার সময় থাকে না। তো আমরা রাফ ইউজ যারা করব তারা আমরা ব্ল্যাক টাইপের নিব, বেটার অপশন। আর যারা এটা না এলিগেন্স পছন্দ করেন তারা অবশ্যই একটু লাইট কালার গুলোর দিকে যাবেন, যার যেটা ভালো লাগে আর কি। এগুলো গেল নন ট্রান্সপারেন্ট সেকশন। ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালেরও আমাদের ফ্রেন্ডলি কেপ আছে, ওগুলো দেখবো আজকে।
আপু আসসালামু আলাইকুম, শর্ট গোল কেপ আনুন। ওয়ালাইকুম আসসালাম ফাতিমা জান্নাত আপু, আজকে কিন্তু গোল কেপ দেখাবো, শর্ট গোল কেপ দেখাবো, আপনি একটু সাথে থাকুন। আজকে অনেকদিন পরে গোল কেপ যেগুলো আছে আমাদের স্টকে এখন পর্যন্ত আমি দেখাবো, একটু সাথে থাকতে হবে আমার সাথে। ওকে, একটু ফ্রেন্ডলি কেপ দেখে নেই তার আগে। এই প্রিন্টটা প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো টাকা। এটা কিন্তু ট্রান্সপারেন্ট আপুরা, দেখেন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালও আছে, নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালও আছে। এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। অনেকের মনে হতে পারে ট্রান্সপারেন্ট নিব, আপু নিয়ে নেন। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল অনেক এলিগেন্ট, এটা আমি স্বীকার করতে বাধ্য। ওইটা ফোলা, একটুও ফোলা লাগে না। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল অনেক এলিগেন্ট। আপনি যে কোনো সেকশনেই যান, সেটা কিমোনোর ক্ষেত্রে, সেটা বোরখার ক্ষেত্রে, সবকিছুতে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালটা একটু এলিগেন্ট বেশি, এটা আমাকে স্বীকার করতেই হবে। তো অনেকে একটু এলিগেন্ট যারা পছন্দ করি, কাপড় চোপড় একদম এলিগেন্ট ভাবে থাকবে, তারা এটা নিব। আর যারা এটা আবার একটু ট্রান্সপারেন্ট, সো ভিতরে আবার খেয়াল রাখতে হবে যে অ্যাটলিস্ট থ্রি কোয়ার্টার হাতা থাকে যেন, আহ তারপরে হচ্ছে আপনার ফুল হাতা থাকে যেন, এটা একটু খেয়াল রাখতে হবে। আর যারা ঝামেলায় যেতে চায় না তারা আমরা এটা নিব। ওকে, এটাতে ঝামেলা না, জাস্ট থ্রি কোয়ার্টার হাতা আসলে পরাই হয়, কামিজের হাতা তো থ্রি কোয়ার্টার অ্যাটলিস্ট পরাই হয় হিজাবিদের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সুচি আপু। প্রাইস আমি যেটা পরেছি পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, তুমি কেমন আছো? শামিমা মাহমুদ আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। আমার হিজাব পরাটা জানি আজকে একটু কেমনই হয়েছে। লাইলা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু তুমি কেমন আছো? সলিড কালো ফ্রেন্ডলি কেপ অর্ডার করেছি, আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, সলিড কালো ফ্রেন্ডলি কেপ হচ্ছে আসলে একটা আপনার ফ্রেন্ড হয়ে যাবে। দেখেন ফ্রেন্ডলি কেপ ব্ল্যাক কালার যদি কেউ নিয়ে থাকেন, দেখবেন যে কোনো আউটফিটের সাথে যাচ্ছে, ওইটার উপর আপনি অবসেসড হয়ে যাবেন, ওইটাই বেশি পরা হচ্ছে। আপনি ট্রাস্ট মি, যারাই ব্ল্যাক কালার সলিড কালার নিয়েছে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে সবার। আমার নিজের ক্ষেত্রেও এই সেম অবস্থা, মারুফ আপুর ক্ষেত্রেও সেম অবস্থা। আপনাদের কালেকশন সবসময় সুন্দর হয় ফাতিমা আপু, thank you so much আপু, thank you so much. আমরা দেখেন ঈদ কালেকশন কিন্তু আসবে, ওকে, গর্জিয়াস ঈদ কালেকশন আসবে, কিন্তু আমাদের শুধু ঈদ না, আমাদের তিরিশ দিন, আল্লাহ তিরিশটা দিন আমরা নতুন কালেকশন লঞ্চ করি। যদি আমি ঢাকার ভিতরে থাকি, সুস্থ থাকি, আমরা লঞ্চ করি। অনেক সময় আমি ঢাকার বাইরে গেলেও আমরা ড্রেস লঞ্চ করি, হয়তোবা আমি একটু আগে ভাগে ছবি তুলে গেলাম, এইরকম করে হলেও আমরা লঞ্চ করি। সো ঈদ কালেকশনের জন্য ওয়েট করে বসে থাকতে হবে এটা না, আবার বসে থাকাও ভালো, কারণ আমি বলি ঈদের জন্য আমরা এক্সট্রা এফোর্ট দিব। নর্মালি তো আমরা নতুন কালেকশন আনি, ঠিক আছে, ঈদের জন্য এক্সট্রা এফোর্ট আমরা দিব। খুবই শীঘ্র ঈদ কালেকশন লঞ্চ হবে, আপনারা পেজে চোখ রাখবেন, ওকে, পেজে চোখ রাখবেন।
আচ্ছা, এইটা এবার দেখবো। এইটা কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেকে আমার কাছে সাজেশন চান যে কোন প্রিন্ট আমি হলে কোনটা নিতাম। পনেরোশো টাকা, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। কেউ যদি এখনো না নিয়ে থাকেন আর ব্লু কালার পছন্দ হলে এটা নিতে পারেন। এই যে এখানে ইয়েলো কালারটা, এটা আমার কাছে পার্সোনালি অনেক প্রিন্টটা সুন্দর লেগেছে, আপনি চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। ওকে, এটা হচ্ছে আমাদের ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, খুবই সুন্দর কমফোর্টেবল ফ্রি সাইজের একটা ফ্রেন্ডলি কেপ। যাদের এইটা দরকার আমরা পেজে কি করব বলেন তো, ইনবক্স করে ফেলবো অথবা শোরুম গুলোতে চলে আসবো। ফ্রেন্ডলি কেপের আরো কয়েকটা প্রিন্ট আছে, আমরা দেখবো। এগুলো ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস। অনেকে আমরা সাদা কালার অনেক লাইক করি, তারা আমরা এইটা নিতে পারবো। এই কালারটা আছে হোয়াইট কালারের ভেতরে, এইটাও নিয়ে ফেলতে পারে। আপুরা অনেকেই দেখা যায় যে একটা কনফিউশনে থাকেন শুক্রবারে শোরুম খোলা কিনা। আমি কিন্তু শুক্রবার হলেই সবার আগে সকালবেলা উঠে একটা পোস্ট করে ফেলি যে শোরুম খোলা থাকে, ঠিক আছে। শোরুম কিন্তু সব শোরুমই একদম সকাল এগারোটা থেকে তিনটা শোরুম আমাদের খোলা, রাতে দশটা পর্যন্ত খোলা থাকবে। শুধুমাত্র পান্থপথ আউটলেটটা রাতে নটা পর্যন্ত। কখনো যদি নটা এক্সটেন্ড করে সাড়ে নটা, বা আপনারা যদি আমাকে নয়টা পনেরোতে কখনো দেখেন, সেটা কারণটা শুধুমাত্র আবায়ন গাউনে আমি হয়তো লাইভ করছি বা আমাদের টিম মেম্বারদের কোনো কাজ আছে এ কারণে। আদারওয়াইজ আমাদের পান্থপথ আউটলেটটা নটা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে। আপনারা কনফিউজড হবেন না। বাকি দুইটা আউটলেট বনানী এবং খিলগাঁও, এগুলো হচ্ছে দশটা পর্যন্ত খোলা থাকে। আর রমজানের ক্ষেত্রে ফার্দার নোটিফিকেশন আপনাদের জন্য আসবে, ঠিক আছে। রমজানের ক্ষেত্রে কি হবে, আমাদের ওয়ার্কিং আওয়ারটা, আমাদের সার্ভিস আওয়ারটা আর একটু বাড়বে কিনা, অবশ্যই যেটা সচরাচর হয়ে থাকে আমরা এটা আমি অ্যানাউন্স করে দিব। অবভিয়াসলি আমি লাইভে তো বলবোই এবং আমি আলাদা পোস্ট করে দিব, ঠিক আছে। আপাতত পান্থপথটা রাতে নটা পর্যন্ত আর বনানী খিলগাঁও দশটা পর্যন্ত। আর রমজানের ওয়ার্কিং আওয়ার আমি আলাদা করে বলে দিব। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চাই ফাতেমা জান্নাত আপু। রাইট now আপু আমি ডিসকাউন্ট নিয়ে লাইভে কিছুই বলার আমার পারমিশন নাই, কারণ ডিসকাউন্ট চলে যায়, লাইভ তো থেকে যায়। তো ঈদ উপলক্ষে আলাদা করে ডিসকাউন্ট আসবে না, নতুন কালেকশন আসবে, এটুকু আপনাদের বলতে পারি। ঈদ উপলক্ষে আলাদা আমার আমার রাইট now আমার ব্রেনে কোনো প্ল্যান নাই, আমার মাথাতে কোনো এরকম কথাও আসে নাই। তবে নতুন কালেকশন আসবে, আর নতুন কালেকশনে কখনো ডিসকাউন্ট হবে না, নতুন গুলোতে কখনোই ঈদের আগে ডিসকাউন্ট হবে না, এটুকু আমি আপনাদের কনফার্ম বলে দেই। ঈদ কালেকশনে কোনো ডিসকাউন্ট না, কারণ ওগুলো নতুন লঞ্চ করব। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে একটু কালারফুল, যারা পছন্দ করি একটু কালারের ভেতরে নেওয়ার জন্য তারা আমরা এইটা নিতে পারবো। স্টকে আমাদের এইটাও কিন্তু এভেলেবেল আছে, হ্যাঁ স্টকে এটাও আমাদের এভেলেবেল আছে। আচ্ছা, অনেকগুলো হচ্ছে আমরা ফ্রেন্ডলি কেপ দেখলাম, এরপরে আমরা একটু গোল কেপে চলে যাই। আমাদের অনেকেই গোল কেপ পছন্দ করি। গোল কেপ হচ্ছে গোল করে বানানো, তাই জন্য গোল কেপ। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন একদম রাউন্ড শেপে বানানো, ওকে, রাউন্ড কেপ, গোল কেপ যে যেভাবেই ডাকেন, গোল কেপ হচ্ছে আমাদের পনেরোশো টাকা। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে আপনি কুর্তি, যে কোনো হচ্ছে আপনি ইনার এগুলোর সাথে ইজিলি পরতে পারবেন। পেজে ছবি আছে, আপনারা ছবিও দেখে নিতে পারেন। পনেরোশো টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো, যারা যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। এরপরে যে কালারটা, এটা আমার পছন্দ বেশি, এটা আমার অনেক পছন্দ, পনেরোশো টাকা। এই প্রিন্টটা আমি জানি না কতটুকু লাইভে বুঝতে পারছেন, এই প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লাগে, একটু ভিন্টেজ টাইপের ভাইব আসে, এই কারণে আমার কাছে এই প্রিন্টটা অনেক ভালো লেগেছে। লাইট একটা পিঙ্ক কালারের ভিতরে। আপু আজকে কি আপনাদের অনলাইন ডেলিভারি বন্ধ থাকে? আপু আসসালামু আলাইকুম, আহ মনিরা আপু, আপু বন্ধ থাকে এটা আমি এটা বললে ভুল হয়, তবে আমাদের শোরুম গুলো যেরকম খোলা থাকে, অনলাইনের ক্ষেত্রে আমাদের অনলাইন টিমের দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট টিম মেম্বার ছুটিতে থাকে আর থার্টি পার্সেন্ট টিম মেম্বার শুক্রবারে কাজ করে, তারা হচ্ছে অন্য কোনো দিনে ছুটি কাটান, এরকম ভাবে আসলে হয়। তো নর্মাল দিনগুলোতে যেভাবে যে হারে রিপ্লাইটা হয়, শুক্রবারে একটু স্লো যায়, এটা আমি আহ মানি, এটা আমি সরাসরি বললাম যেটা হয় আর কি। সো আপনারা যদি একটু বিরক্ত বোধ করেন যে রিপ্লাই পাচ্ছেন না বা কল উঠানো হলো না, আমি খুবই দুঃখিত। শনিবার থেকে আমাদের ফুল টিম মেম্বার কাজে থাকবেন। শুক্রবারে আমাদের অনেক অনলাইন টিমের অনেক জনের আসলে সাপ্তাহিক ছুটিটা তারা শুক্রবারে কাটায় আর কি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। ঈদের জন্য নিউ কালেকশন কি এমব্রয়ডারি বোরখা থাকবে? উম আমি হান্ড্রেড পার্সেন্ট এখন বলতে পারছি না এমব্রয়ডারি বোরখা থাকবে কিনা, তবে আমি নিজেও আশা করছি অবশ্যই এমব্রয়ডারির কিছু একটা থাকবে। শুধু কারচুপি তো ঈদে আমরা লঞ্চ করব না। আমি আমি স্টিল now Eid কালেকশন গুলো দেখি নাই, আমি আপনাদের সরাসরি বলি, আমি স্টিল now Eid collection সবগুলো দেখি নাই, কিছু দেখেছি, কিছু আমি দেখেছি আর কিছু বেশ কিছু দেখা হয়নি। তো এমব্রয়ডারি ছাড়া ঈদ কালেকশন আমি মনে করি যে হবে না, ঠিক আছে? কিছু না কিছু তো এমব্রয়ডারির মধ্যে আমরা রাখবোই, তবে আমি আবার গ্যারান্টি দিয়েও বলতে পারছি না, যেহেতু আমি নিজের চোখে এখন পর্যন্ত সমস্ত কালেকশন দেখিনি। আমাদের ঈদ কালেকশন গুলো ডিজাইন করছেন মারুফা আপু। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটা আমাদের কাছে আছে। এরপরে গোল কেপের আরেকটা কালার দেখবো, এটা কিন্তু হচ্ছে আহ ব্লু কালার, অনেকে এটাকে ব্ল্যাক মনে করেন, ব্ল্যাক না, এটা হলো আমাদের খুব সুন্দর একটা ব্লু কালার, একটু ডিপ টাইপের একটা ব্লু কালার, এটাও আছে। এই কেপগুলো কি আরেকটু শর্ট করা যাবে? যাবে না কাস্টমাইজ করে? ফাতিমা আপু, আপু খুবই দুঃখিত, আমি এই এগুলো লংও করা যাবে না, এগুলো শর্টও করা যাবে না, এগুলো অ্যাজ it is আমরা হচ্ছে এভারেজ একটা লেন্থে এনেছি। অনেকে এটাকে লং করার জন্য অনেকে আমাকে পার্সোনালি বলেছিলেন, তো লং গুলো যে করিনি এমন না, দু একটা লেন্থ বাড়িয়ে আনা হয়েছে, তবে এর থেকে শর্ট কোনোটাই করা হয়নি। আপু যেহেতু বললেন মাথায় রাখলাম, যদি একটু আরো বেশি রিকোয়েস্ট আসে হয়তো বা আমরা চিন্তা করবো যে কোনো একটা প্রিন্ট আমরা আরেকটু শর্ট করে আনলাম। আপু তোমার হাতের কেপটা কি ফ্যাব্রিক্স? একটু আগে আমি যেটা দেখালাম, এখন যেটা দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে আমাদের জর্জেট, জর্জেট ম্যাটেরিয়াল ট্রান্সপারেন্ট হবে, ঠিক আছে? Georgette material transparent. আমারটা অ্যালেক্স, অ্যালেক্সটা নন ট্রান্সপারেন্ট। um Khimar কেপ সামনে বন্ধ ডিজাইনটা আবার চাই, সামনে বন্ধ, ও আচ্ছা একদম রেগুলার খিমার কেপ যেটা বুশরা আপু বলেছেন। ওকে আপু, খিমার কেপ মাঝখানে একটা লঞ্চ করেছিলাম কিন্তু, হ্যাঁ খিমার কেপ মাঝখানে একটা লঞ্চ করেছিলাম, গতকাল দেখিয়ে দিয়েছি। আহ ওইটা পিঙ্ক কালারের ভিতরে ছিল, মাঝখানে ফিউশন কেপটা সবাই বেশি যাচ্ছিল, এই জন্য Fusion Cape বেশি এনে ফেলেছি, তাই না? খিমার কেপও আনবো ইনশাল্লাহ, ঈদের মধ্যেও পাবেন। এটা বারোশো পঞ্চাশ টাকা, বাজেটের ভেতরে নিতে চাইলে এটা নিতে পারেন, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়ছে। অল্প কিছু পিসেস আছে, এটা খুব বেশি নাই, যদি পছন্দ হয় আমরা পেজে ইনবক্স করব অর্ডার কনফার্ম করার জন্য। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গোল কেপ। এটা একটু লম্বাটা না, এটা স্লাইটলি একটু লম্বা, একটু লম্বা, পনেরোশো টাকা। এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো গোল কেপ, নন ট্রান্সপারেন্ট। এটা অ্যালেক্স, অ্যালেক্স ম্যাটেরিয়াল নামটা যদি কখনো শোনেন মনে করবেন এটা আমাদের নন ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক। আর জর্জেট, ওটা কিছু কিছু আছে ডায়মন্ড জর্জেট যেটা নন ট্রান্সপারেন্ট, কিছু কিছু আছে ট্রান্সপারেন্ট জর্জেট, ওগুলো আমি উল্লেখ করে দিব। আমাদের সবগুলো ড্রেসের ক্যাপশন পড়বেন, ক্যাপশনে সুন্দর করে ইন ডিটেইলিং লেখা থাকে। এছাড়াও লাইভ দেখবেন, লাইভ গুলো থার্টি ডেজ আমাদের পেজে স্টে করে। আমি অনেক ভিডিও আপলোড করি আপনাদের জন্য, চেষ্টা করি আহ যাতে করে আপনাদের জন্য কেনাকাটাটা সহজ হয়। এটা হচ্ছে পনেরোশো টাকা, কারণ এত কথা না বলে আমি জাস্ট দেখালেও পারি। হ্যাঁ, এবার গোল কেপ দেখবো, তবে গোল কেপটা আরেকটু লম্বা যারা চায়, গোল কেপটা আরেকটু লম্বা যারা চায় তাদের জন্য আমরা নিচে একটা প্যাটার্ন করে খুব সুন্দর করে গোল কেপ কিছু এনেছি। যেমন এইটা ব্ল্যাক এর ভিতরে একদম খুবই সুন্দর ইউনিভার্সাল একটা ব্ল্যাক কালার, খুবই সবার পছন্দ, আঠারোশো টাকা। ব্ল্যাক প্রিন্ট হচ্ছে সবার অনেক পছন্দ, তো যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, স্টকে এভেলেবেল আছে, যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। যথেষ্ট লম্বা, আমরা এগুলো স্কার্ট, ইনার, সালোয়ার কামিজ কিংবা আমরা যদি কুর্তি প্যান্ট পরে থাকি তার উপরে আমরা পরে বাসা থেকে বের হয়ে যেতে পারবো খুবই সহজে।
এরপর আমি যেটা দেখাবো এই কালারটা অনেক সুন্দর, এটার প্রাইস আঠারোশো টাকা, নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে বানানো। নিচের দিকে হচ্ছে আপনার প্যাটার্ন ওয়ার্ক করা আছে, দেখেন নিচের দিকে পুরোটাতে পুরোটাতে প্যাটার্ন ওয়ার্ক করা আছে। এই হচ্ছে প্যাটার্ন ওয়ার্কটা। সাজবাতি আপু সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের আঠারোশো টাকা, স্টকে এভেলেবেল আছে। এরপরে আমি যেটা দেখাবো এইটা হচ্ছে আমাদের আঠারোশো টাকা, এইটাও কিন্তু স্টকে এভেলেবেল আছে। এটা একটু স্লাইটলি কফি আর গোল্ডেন টাইপের কালারের কাছে একটু কফি টাইপের একটা ভাইব দিচ্ছে। আমার কাছে এই ধরনের কালার গুলো ভালো লাগে। প্রিন্টের ভিতরে যদি এই টাইপের কালার ট্রাই না করে থাকেন আপনি এখন ট্রাই করতে পারেন, এটা আমার কাছে অনেক ভালো লাগে। ঠিক আছে, মানে পিঙ্ক কালার আমরা যারা পরি, পিঙ্ক পরতে পরতে বোর হয়ে গেলে আপনি একটু ব্রাউন, কফি, মকা এই কালার গুলোতে ট্রান্সফার হতে পারেন, ভালো লাগবে। আচ্ছা, এরপরে দেখাবো আমার রাইট now যতগুলো গোল কেপ আছে এই কালারটা বেশি পছন্দ, আঠারোশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ash blue colour. Ash blue কালারটা যারা আমরা এখন পর্যন্ত পরি নাই আমরা ট্রাই করে দেখতে পারি। অ্যাশ ব্লু কালারটা খুবই ডিসেন্ট, খুবই ফর্মাল লাগে, চোখে ধরা কালার না, কালারটা সুন্দর, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই কেপগুলো এক কালারের উপরে এমব্রয়ডারি বা কারচুপি কাজের হলে আরো সুন্দর হবে। এক কালারের উপরে রাইট now আমাদের কাছে নেই আপু, যদি ভবিষ্যতে আনি ইনশাল্লাহ আপনাকে অবশ্যই লাইভে আমরা দেখাবো। রাইট now এক কালারে নেই, রাইট now আমরা প্রিন্টের ভিতরে আনছি। আজকে নিউ ড্রেসটা দেখতে দারুণ লাগে লাইলা আপু, thank you so much. এটার প্রিন্টটা অনেক সুন্দর, কেউ যদি প্রিন্ট একটু ডিসেন্ট ফর্মাল প্রিন্ট পছন্দ করেন আজকের প্রিন্টটা আমি মনে করি খুবই সুন্দর একটা কালার দিবে। অফিস গ্যাদারিং, অফিস মিটিংস এগুলো আপনি অ্যাটেন্ড করতে পারবেন, কারণ এটার ফ্লোরালটা এত বেশি কালারফুল না, চোখে ধরা না। এরপর যেটা দেখবো এটা আঠারোশো টাকা। এটাও আমাদের খুব সুন্দর একটা চারকোনা কেপ, চারদিকে খুব সুন্দর করে প্যাটার্ন ওয়ার্ক আছে, নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে এটা বানানো হয়েছে। হ্যাঁ, এটাও আমাদের স্টকে আছে। যারা যারা আমরা এটা নিতে চাচ্ছি পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবো। লাস্টলি যেটা দেখাবো সেটা হচ্ছে চারকোনা ফ্রিল কেপ। এটার নাম আমি ফ্রিল কেপ দিয়েছি কারণ এটার প্যাটার্নটা ফ্রিল করে দেয়া হয়েছে, এটাকে একটু আমি আলাদা এই জন্য নাম দিয়েছি আর কি। ফ্রিল কেপ, এটাও আমাদের স্টকে আছে, যদি নিতে চাই পেজ ইনবক্স করে ফেলবো। এটার কালারটা খুব সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে বার্গেন্ডি টাইপেরও না, খয়েরিও না, একদম ডিরেক্টলি আমি বলছি একটু খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার, আমার কাছে বেশ ভালোই লেগেছে এটা। ফ্রিল কেপটা একটু কিউট লাগে, নিচের দিকে একটু ফ্রিলের মতো থাকে, সো একটু কিউট একটা লুক দেয় আর কি। প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা পড়ছে আঠারোশো টাকা, নন ট্রান্সপারেন্ট, আর হচ্ছে সাইড প্রোফাইলটা লকড না, খোলা থাকবে। এটার সাথে বিভিন্ন টাইপের হিজাবে আমার কাছে মনে হয় মানিয়ে যাবে। সো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভে আপনাদের সাথে কথাবার্তা। আজকে আমরা ফ্রেন্ডলি কেপ লঞ্চ করলাম, তাই না? এই যে আমার পরা ফ্রেন্ডলি কেপটা লঞ্চ করলাম, পনেরোশো টাকায় হচ্ছে এটার প্রাইস পড়ছে, নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে বানানো। যারা পছন্দ করছি এটা নিয়ে নিব।
সালোয়ার কামিজ, শাড়ি, ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারবো। যারা আমরা ওয়ান পিস গুলো পরি, কুর্তি পরি, তাদের জন্য এরকম একটা ফ্রেন্ডলি কেপ থাকা ভালো। উপর থেকে জাস্ট পরে একটা হিজাব র্যাপ করে বের হয়ে গেলাম বাসা থেকে, কারণ সব সময় এত এনার্জি থাকে না বা এত ইমার্জেন্সির ভিতরে হয়তো লাইফটা থাকে যে এত হিজাব বা ড্রেসের উপরে ফোকাস সবসময় রাখা পসিবল হয় না। সো আমরা যতটা ড্রেস এমন পরবো যে ইজি টু ম্যানেজ, ড্রেস হচ্ছে ইজি টু ম্যানেজ যদি হয়, আমার রেডি হইতেও কম এফোর্ট দিতে হবে, আর আমি চটজলদি রেডি হতে পারবো, আর দেখতেও খুবই পরিপাটি লাগবে। আমি এই জিনিসটা অনেক বিশ্বাস করি। আপনার ড্রেস আপনাকে হ্যাসেল দিবে, এই ড্রেস কেনার দরকার নাই। যে ড্রেস আপনাকে ইজি করবে আপনার লাইফ এবং পরিপাটি লাগবে দেখতে, সেই ড্রেস হচ্ছে নেয়াটা বেটার। ওকে, আমি দেখি আসলে অনেক কথাই বলার মন চাই, অনেক সময় অনেকেই জিজ্ঞেস করে আপু এরকম কিভাবে কেনাকাটা করব, আপনি কি কি জিনিস মাথায় রাখেন, কোন জিনিসটা ভালো হয়। আসলে লাইভ এখন এত শর্ট হয়, হাতে সময় এত কম থাকে, অনেক কিছু এক্সপ্লেইন করা যায় না। তবে সামনে রমজান আসছে, চেষ্টা করব কিছু কিছু আপনাদের জন্য কথা বলা, ভিডিও আপলোড করা, ড্রেস রিলেটেড ছাড়া শপিং গাইড। ওকে, আমি চেষ্টা করব। আমি শপিং গাইড দিলেই সবাই শুধু মেকআপের আইটেম জিজ্ঞেস করে যে এটা কই থেকে দিচ্ছেন, ওইটা আমার অনেক সময় মনে থাকে না, এই কারণে আমি শপিং রিলেটেড কথা একটু কম বলি। আপু অনেকগুলো কেপ কিনেছি, সব আপনাদের আপনাকে দেখিয়ে নেওয়া। Thank you so much Aparajito Aparajita আপু। আপু আপনি যেটা পরে আছেন সেটার দাম কত? এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা আজকে মাত্র লঞ্চ করছি। আপু হাফ স্লিভ ইনার আনবেন please. Half sleeve inner, inner কি আমাদের হাফ স্লিভ গুলো আছে? কালো একটা ছিল না, বিএমডাব্লিউ পাবেন, বিএমডাব্লিউ কালো, কালো কালারটা আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে স্লিভলেস, যেটা হয় স্লিভলেস সম্ভবত, হাফ স্লিভ না, হাফ স্লিভ বেসিক্যালি এই পর্যন্তটাকে ধরা হয়। আমাদের দুবাইয়ের গুলো কিছু হাফ স্লিভ ছিল, ওগুলো স্টক আউট। এখন যেটা আছে সেটা হচ্ছে স্লিভলেসটা। স্লিভলেসটা আসলে ওভাবে আমি ওটাকে প্রমোটই করি না, কিভাবে প্রমোট করব? পেজে পেজে ছবি আছে ডলকে পরা, ওইটা আসলে আমি কিভাবে প্রমোট করবো? আসলে একই রকমই লাগে। আমি যদি স্লিভলেসটাও পরি আর ফুল স্লিভেরটাও পরি, ওই একই রকমই লাগে। সো ওটা নিয়ে আমি একটু কম কথা বলি, আমি পোস্ট করবো ছবি। Thank you so much মনে করে দেওয়ার জন্য, ওটাই আমাদের স্টকে আছে। আজকে লাইভটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁওতে এবং একটা পান্থপথে। তিনটা আউটলেট সপ্তাহে সাত দিন খোলা থাকে। অনলাইনে কেনাকাটা করার জন্য আপুরা নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।